সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা নদী, জোয়ার-ভাটা, শ্বাসমূলীয় গাছপালা আর সমৃদ্ধ জীববৈচিত্র্যের অপূর্ব মেলবন্ধন, যেখানে মানুষ ও প্রকৃতি যুগ যুগ ধরে একসাথে বেঁচে থাকার গল্প লিখে যাচ্ছে। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কলাগাছিয়া ইকোট্যুরিজম কেন্দ্র সেই সুন্দরবনেরই এক রঙিন দুয়ার। ট্রলার ঘাটে ভিড়তেই পর্যটকদের স্বাগত জানাতে এগিয়ে আসে দুষ্টু বানরের দল। চারপাশ যেন এক চলমান প্রকৃতি পাঠশালা। দুধারে ঘন সবুজ বাইন, কেওড়া আর সুন্দরী গাছের সারি। নৌকা এগিয়ে চলে নীরব জলের বুকে। কখনো পাশের ডালে বানরের দল, কখনো জঙ্গলের ফাঁকে হরিণের হালকা দৌড়, কখনো গুইসাপের ধীর পায়ে চলা, সব মিলিয়ে জীবনের স্পন্দন এখানে প্রতিটি মুহূর্তে চোখে পড়ে। ভাগ্য ভালো হলে দেখা মিলতে পারে জলের উপর ভেসে থাকা কুমিরের দেহ কিংবা জোয়ারের পাড়ে বাঘের তাজা পায়ের ছাপ। বন বিভাগের স্টাফরা বলেন, রাতের নিস্তব্ধতায় এই দিকটায় বাঘ প্রায়ই ঘোরাফেরা করে। এই এলাকার জীবন কেবল বনেই সীমাবদ্ধ নয়, সামনে বয়ে চলা কলপেটুয়া নদীও এখানে এক জীবন্ত চরিত্র। নদীটি জীববৈচিত্র্যে সমৃদ্ধ, আর এই নদীতেই চলছে ভেটকি মাছ ও সিউইডের কেজ কালচার প্রকল্প, যা মৎস্য অধিদপ্তরের তত্ত্বাবধানে। প্রকৃতি, জীবিকা ও সংরক্ষণের এই সমন্বয় কলাগাছিয়াকে শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, বরং শিক্ষণীয় ও টেকসই ইকোট্যুরিজম ও মাছ চাষের মডেল হিসেবে প্রতিষ্ঠিত করেছে।